ভারতের প্রধানমন্ত্রী narendra modi পঁচাত্তর বছরে পা দিলেন, কিন্তু এই জন্মদিন তার জন্য গৌরব নয়, বরং সমালোচনার ঝড় বয়ে এনেছে। জম্মু ও কাশ্মীর সহ বিশ্বজুড়ে বিভিন্ন কণ্ঠস্বর তাকে আখ্যা দিয়েছে আধুনিক হিটলার এবং মুসলিমদের কসাই হিসেবে। মানবতা বিরোধী অপরাধ, সাম্প্রদায়িক সহিংসতা এবং আঞ্চলিক শান্তিকে বিপন্ন করে তোলা নীতির দায় তার কাঁধে চাপিয়েছেন সমালোচকেরা। কাশ্মীর মিডিয়া সার্ভিস জানিয়েছে, উনিশশো পঞ্চাশ সালে জন্ম নেয়া মোদির রাজনৈতিক উত্থান শুরু হয় হিন্দু চরমপন্থী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মাধ্যমে। ইউরোপীয় ফ্যাসিবাদের ছায়া বহনকারী এই সংগঠন হিন্দুত্ববাদকে রাষ্ট্রনীতিতে পরিণত করার লক্ষ্যে কাজ করে আসছে। বিশ্লেষকদের মতে, মোদি তার পুরো রাজনৈতিক জীবন ব্যয় করেছেন আর এস এস এর এজেন্ডা বাস্তবায়নে, যেখানে ভারতের বহুত্ববাদী ঐতিহ্যকে উপেক্ষা করে একক হিন্দু সাংস্কৃতিক আধিপত্য চাপিয়ে দেওয়া হয়েছে। মুসলিম বিরোধী সহিংসতার সঙ্গে মোদির নাম গভীরভাবে জড়িত। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালে দুই হাজার দুই সালের দাঙ্গায় হাজারো মুসলমান হত্যাকাণ্ডের জন্য তাকে দায়ী করা হয়। দুই হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বিলোপের পর সেখানকার মুসলিম জনগোষ্ঠী রাষ্ট্রীয় নিপীড়নের শিকার। সংবাদ মাধ্যমের ওপর কঠোর নিয়ন্ত্রণ, গণগ্রেফতার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং অব্যাহত রক্তপাত সেই দমন পীড়নের প্রতিচ্ছবি। মানবাধিকার সংগঠনগুলো বলছে, মোদির আমলে কাশ্মীরে মানবাধিকারের সংকট নজিরবিহীন মাত্রায় পৌঁছেছে। আইন বিশেষজ্ঞরা মনে করেন, মোদির পদক্ষেপগুলো সরাসরি মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। নাগরিকত্ব সংশোধনী আইন প্রকাশ্যে মুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর কৌশল, যা আন্তর্জাতিক অপরাধ আদালতের সংজ্ঞায় ধর্মীয় নিপীড়নের আওতায় পড়ে। এর মধ্যে দিয়ে তিনি সাম্প্রদায়িক বিদ্বেষকে সাংবিধানিকভাবে বৈধতা দিয়েছেন। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, মোদির হিন্দুত্ব প্রকল্প শুধু ভারতের অভ্যন্তরে সীমাবদ্ধ নয়, এর অভিঘাত পুরো দক্ষিণ এশিয়ার ওপর পড়ছে। পাকিস্তান ও চীনের সঙ্গে সম্পর্ক ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। আক্রমণাত্মক পররাষ্ট্রনীতি, সংখ্যালঘুদের দমন এবং অভ্যন্তরীণ জাতীয়তাবাদ আঞ্চলিক স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। মোদির শাসন ব্যবস্থা আর নাৎসি জার্মানির মধ্যে তুলনা টেনে বিশ্লেষকরা বলেন, উভয় মতদর্শই সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠা ও সংখ্যালঘুদের বলি দেওয়ার মাধ্যমে স্বৈরাচারকে মহিমান্বিত করেছে। মোদির ভারত আজ বৈশ্বিক ডানপন্থী ও ফ্যাসিবাদী আন্দোলনের জন্য এক রূপরেখা হয়ে দাঁড়িয়েছে। এতে বিশ্বব্যাপী গণতন্ত্র, মানবাধিকার ও শান্তির মতো গুরুতর হুমকি তৈরি হয়েছে।
তার জন্মদিনে মানবাধিকার কর্মীরা সতর্ক করে বলেছেন, ইতিহাস মোদিকে কোনো মহান নেতা নয়, বরং একজন নিপীড়ক হিসেবে মনে রাখবে। দক্ষিণ এশিয়ার অস্থিরতা, দেশে সাম্প্রদায়িক ঘৃণা এবং গণতন্ত্রের ক্ষয় সবই তার শাসনের উত্তরাধিকার। তাই মোদির জন্মদিন বিশাল জনগোষ্ঠীর কাছে উৎসব নয়, বরং নীরব প্রতিবাদের দিন। কাশ্মীরের রক্তাক্ত বাস্তবতা, ভারতে ছড়িয়ে থাকা সাম্প্রদায়িক ঘৃণা সবকিছুই এক ভয়াল বার্তা দিচ্ছে। ইতিহাস একদিন তাকে একজন রাষ্ট্রনায়ক নয়, বরং নিপীড়ন আর বিভেদের প্রতীক হিসেবেই মনে রাখবে।